আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 24 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কোন ধর্মেই লাউড স্পিকার অপরিহার্য নয়, মসজিদে মাইক নিয়ে পর্যবেক্ষণ বোম্বে হাইকোর্টের। শিলচরের সংখ্যালঘু ছাত্রকে জয় শ্রীরাম বলে চাপ দেওয়ায় আটক 4। মহারাষ্ট্রের অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, 5 কিলোমিটার দূর থেকে শোনা গেল শব্দ, মৃত 8। কর্ণাটকে মুখ্যমন্ত্রী হতে পারেন শিবকুমার, সোনিয়ার পছন্দের সিদ্দারামাইয়াকে সরাতে তৎপর রাহুল গান্ধী। প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে আমন্ত্রিত করিমগঞ্জের আহমেদ আলী। মহাকুম্ভে নকল শেখ সেজে বানাচ্ছেন ভিডিও, জানাজানি হতেই কন্টেন্ট ক্রিয়েটরকে গণধুলাই সাধুদের। ওয়াকফ নিয়ে জেপিসির বৈঠকে তীব্র হট্টগোল, ওয়াকআউট বিরোধীদের, সাসপেন্ড কল্যাণ সহ 10 সাংসদ। এবং সর্বশেষ খবরটি হল, আয়নাচোড়া চা বাগানে পানীয় জলের হাহাকার। এবারে শুনুন বিস্তারিত খবর। লাউড স্পিকার লাগানো কোনো ধর্মেরই অপরিহার্য নয়। লাউড স্পিকার লাগানোর অনুমতি না দেওয়ার অর্থ নাগরিক অধিকার খর্ব করাও নয়। মসজিদে মাইক বন্ধের দাবিতে দায়ের হওয়া এক মামলায় তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ বোম্বে হাইকোর্টের। তবে একই সঙ্গে হাইকোর্ট জানাচ্ছে, এই সিদ্ধান্ত সব ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য। আদালতের এই বক্তব্যকে যেন কারো বিরুদ্ধে ঘৃণা চড়ানোর কাজে ব্যবহার না করা হয়। মুম্বাইয়ের কুর্লার দুটি আবাসনের নাগরিক কমিটির দায়ের করা একটি মামলায় তাৎপর্যপূর্ণ ওই পর্যবেক্ষণ করেছে আদালত। ওই দুই আবাসিক কমিটির অভিযোগ ছিল, এলাকায় বেশ কিছু মসজিদে এবং মাদ্রাসায় দেদার লাউডস্পিকার বাজানো হচ্ছে, অথচ পুলিশ নিষ্ক্রিয়। বারবার জানিয়েও কাজের কাজ হয়নি। বোম্বে হাইকোর্টের বিচারপতি এস গড়করি এবং এস সি চন্দকের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নিতে বাধ্য। দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের বক্তব্য, লাউডস্পিকার কোনো ধর্মেই অপরিহার্য নয়। শব্দ দূষণ রোখার আইনি ক্ষমতা আছে পুলিশের এবং সেটা সঠিকভাবে কার্যকর করাটা জরুরি। মহারাষ্ট্র সরকারকে উদ্দেশ্য করে বোম্বে হাইকোর্ট বলেছে, রাজ্য সরকারের উচিত সব পক্ষকেই দূষণ কমানোর জন্য স্বয়ংক্রিয় ডেসিবেল নিয়ন্ত্রণের ব্যবস্থা চালু করার নির্দেশ দেওয়া। আদালতের পর্যবেক্ষণ, সাধারণত সহ্যের সীমা না ছাড়ালে মানুষ শব্দ দূষণ নিয়ে অভিযোগ করে না, তাই এই ধরনের অভিযোগ এলে পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত। এই অভিযোগগুলি যাতে নির্দিষ্ট কোনো ধর্মকে টার্গেট করার অস্ত্র হিসেবে ব্যবহার না করা হয়, সেটা নিশ্চিত করার জন্য এই অভিযোগগুলিতে পুলিশের বেশি বেশি করে পদক্ষেপ করা উচিত বলে মনে করছে আদালত। এর আগে 2022 সালে এলাহাবাদ হাইকোর্টও একই রকমের পর্যবেক্ষণ করেছিল। এলাহাবাদ হাইকোর্ট সে সময় জানায়, মসজিদে লাউডস্পিকার টাঙ্গানোর দাবি মৌলিক অধিকার নয়। প্রায় একই কথা বলল বোম্বে হাইকোর্টও। অপরদিকে মহারাষ্ট্রের অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, শব্দ শোনা গেল 5 কিলোমিটার দূর থেকে। ঘটনায় অন্তত 8 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। স্থানীয় সূত্রের খবর, আজ সকাল 10:30 নাগাদ বান্ডারা জেলার ওই অস্ত্র কারখানাটি ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে।
কালো ধোঁয়ায় ডেকে যায় গোটা এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে সেটার শব্দ শোনা যায় 5 কিলোমিটার দূর থেকে। শোনা যাচ্ছে বিস্ফোরণের তীব্রতায় ওই কারখানার ছাদ ভেঙে পড়ে। সে সময় অন্তত ডজন খানেক কর্মী সেখানে কাজ করছিলেন। স্থানীয়দের দাবি, ঘটনায় অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। ভান্ডারের জেলা কালেক্টর সঞ্জয় কুলটে জানিয়েছেন, ভান্ডারের কারখানায় একটা দুর্ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উদ্ধারকারী দল এবং মেডিকেল টিম পাঠানো হয়েছে। তিনি জানান, বিস্ফোরণে কারখানার ছাদ ভেঙে পড়ে। সে সময় 12 জন কাজ করছিলেন, তারা সবাই ধ্বংসস্তূপে চাপা পড়েন। এদের মধ্যে 8 জনের মৃত্যু হয়েছে, বাকিদের উদ্ধার করার চেষ্টা চলছে। ঘটনাস্থলে পুলিশ এবং অ্যাম্বুলেন্সও পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনা নিয়েও শুরু হয়েছে রাজনীতি। মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেসের সভাপতি না প্যাটেলের অভিযোগ, সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না হওয়ার জেরেই এই বিস্ফোরণ, এর জন্য দায়ী মোদী সরকারের ব্যর্থতা। অপরদিকে কর্ণাটকে মুখ্যমন্ত্রী হতে পারেন শিবকুমার। সোনিয়ার পছন্দের সিদ্দারামাইয়াকে সরাতে তৎপর রাহুল। কর্ণাটকে সরকারের নেতৃত্ব বদলের সম্ভাবনা উস্কে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তার সরে যাওয়ার সম্ভাবনা বারে বারে অস্বীকার করে শেষে আভাস দিয়েছেন উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের হাতে মুখ্যমন্ত্রীত্বের ব্যাটন তুলে দিতে পারেন। 2022-এর মে মাসে কংগ্রেসকে ক্ষমতায় ফেরানোর মূল কারিগর ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ডিকে শিবকুমার। শুধু কর্ণাটক নয়, ভিন রাজ্যেও দলের সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া শিবকুমারকে মুখ্যমন্ত্রী করতে চেয়েছিলেন রাহুল গান্ধী। কিন্তু সোনিয়া গান্ধী প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রবীণ সিদ্দারামাইয়ার নামে শিলমোহর দেন। তখনই রাহুল গান্ধীর পরামর্শে মৌখিক সিদ্ধান্ত হয়েছিল 2.5 বছর পর সরে যাবেন সিদ্দারামাইয়া। এই ফর্মুলা মেনে উপমুখ্যমন্ত্রী হতে রাজি হন শিবকুমার। কিন্তু শপথ নেওয়ার পরই বেঁকে বসেন প্রবীণ নেতা। 50-50 ফর্মুলার কথা বেমালুম অস্বীকার করেন তিনি, তাতেই বেজায় চোটেন রাহুল। সেই সিদ্দারামাইয়া এখন দুর্নীতির অভিযোগে জেরবার। মহীশূর উন্নয়ন কর্তৃপক্ষের জমি বিলিতে স্ত্রী ও পরিজনদের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগে হাইকোর্টের নির্দেশে তদন্তের মুখোমুখি হতে হয়েছে মুখ্যমন্ত্রীর স্ত্রীকে। মুখ্যমন্ত্রীকেও যে কোনো দিন নোটিশ ধরাতে পারে রাজ্য লোকায়ুক্ত। এই পরিস্থিতিতে বিজেপির থেকেও চড়া সুরে মুখ্যমন্ত্রীর সমালোচনায় সরব কংগ্রেসের একাংশ। রাহুল গান্ধীও চাইছেন নৈতিক দায় নিয়ে সরে যান সিদ্দারামাইয়া, কিন্তু দলকে বুঝিয়েছিলেন আদালতে সব বুঝে নেবেন, অভিযোগ টিকবে না। হাইকোর্ট কিন্তু অভিযোগ নিয়ে তদন্তের নির্দেশ বহাল রেখেছে। স্বভাবতই গদি নড়বড়ে বুঝে সিদ্দারামাইয়া নিজেই এখন 50-50 ফর্মুলার কথা বলছেন। দুর্নীতির অভিযোগকে পাশ কাটাতেই মুখ্যমন্ত্রী এখন সুর বদল করেছেন। তার অনুগামীরা কদিন ধরে প্রচার করছিলেন স্বেচ্ছায় সরে যাচ্ছেন সিদ্দারামাইয়া। মুখ্যমন্ত্রী নিজেও বৃহস্পতিবার বলেছেন মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দলের কাজে মন দিতে চান। ডিকে শিবকুমার তার স্থলাভিষিক্ত হবেন এবং ইঙ্গিতও দিয়েছেন তিনি। যদিও শিবকুমার ছাড়াও মুখ্যমন্ত্রী পদের আরও দাবিদার আছেন। একজন ওবিসি বিধায়ককে মুখ্যমন্ত্রী করার ভাবনা আছে দলে।
অপরদিকে ওয়াকফ বোর্ড নিয়ে জেপিসির বৈঠকে হট্টগোল, তীব্র বাদানুবাদ শাসক ও বিরোধী সাংসদদের, কার্যত উত্তাল সংসদ চত্বর। বাদানুবাদের জেরে ওয়াকআউট বিরোধীদের। সূত্রের দাবি, তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ 10 বিরোধী সাংসদকে আজকের দিনের জন্য সাসপেন্ড করেছেন চেয়ারম্যান জগদম্বিকা পাল। ওয়াকফ বিল নিয়ে আলোচনার জন্য বিরোধীদের দাবি মেনে যৌথ সংসদীয় কমিটি গড়েছিল সরকার। প্রাথমিকভাবে ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহেই, কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট দিতে না পারায় কমিটির মেয়াদ বাড়ানো হয়। শুক্রবার এবং শনিবার চেয়ারম্যান জগদম্বিকা পাল শেষ দফায় জেপিসির বৈঠক ডেকেছিলেন। যেহেতু শেষ দফার বৈঠক, তাই আজ সংসদ চত্বরে উত্তেজনা হতে পারে তেমনটাই প্রত্যাশিত ছিল। হলেও তাই বৈঠকের শুরুতেই বাদানুবাদে জড়িয়ে পড়লেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির নিশিকান্ত দুবে। বিরোধীদের অভিযোগ, জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল রিপোর্ট দেওয়ার জন্য বড্ড বেশি তাড়াহুড়ো করছেন। এই নিয়ে এখনো বহু আলোচনার প্রয়োজন রয়েছে, বহু পক্ষের সঙ্গে কথা বলা দরকার। এদিন তড়িঘড়ি বৈঠক ডাকা নিয়েও আপত্তি তুলেন বিরোধীরা। জগদম্বিকা পাল 25 তারিখের বদলে 27 তারিখ ফের বৈঠক ডাকতে চাইলেও আপত্তি তুলেন বিরোধীরা। তারপরে শুরু হয় বাদানুবাদ, যার জেরে ওয়াকআউট করেন বিরোধীরা। শোনা যাচ্ছে এরপরই 10 বিরোধী সাংসদকে আজকের দিনের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নেন কমিটির চেয়ারম্যান। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, আমরা অনুরোধ করেছিলাম বৈঠকটি 30-31 করার জন্য, কিন্তু চেয়ারম্যান আমাদের কোনো কথা শুনেননি। আমরা বাধ্য হয়ে সব পূর্ব নির্ধারিত সূচি বাতিল করে এসেছি, এমনকি এজেন্ডা অনুযায়ী আলোচনা হচ্ছে না। এক একজন নিজেকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের মতো মনে করেন। কল্যাণ জানিয়েছেন, চেয়ারম্যান 10 সাংসদকে সাসপেন্ড করেছেন। অপরদিকে আয়নাচোড়া চা বাগানের প্রায় 350টি পরিবার বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় চরম দুর্ভোগে পড়েছে। আয়নাচোড়া চা বাগানের শ্রমিক সহ বাগান ম্যানেজার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, পাহাড়ি এলাকা শীতকালীন সময়ে চিরি নদীর পাথর কুয়ারির জল কমিয়ে আসে, তখনই পাথর কুয়ারি থেকে পাথর ব্যবসায়ীরা 20-25টি এক্সকেভেটর লাগিয়ে পাথর পাচার করার ফলে চিরি নদীর জল গুলা হয়ে যায়, সেই জল পান করতে হয় তাদের। চিরি নদীর জল ছাড়া আয়নাচোড়া বাগানের বিহিত কোনো ব্যবস্থা নেই। এমনকি এক্সকেভেটর দিয়ে চারা গাছের নিচ থেকে পাথর খনন করে নেওয়া কয়েকশো বিঘা জমি চিরি নদীর কবলে ভেসে যায়। এ নিয়ে বন বিভাগের ডিএফও এবং লক্ষ্মীপুর রেঞ্জ অফিসে লিখিতভাবে জানিয়ে কোনো লাভ হয়নি। বাগানের সমস্যাগুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর্জি জানান, যাতে অতি শীঘ্রই সমস্যার সমাধান হয়। অপরদিকে শিলচরে একটি মারাত্মক ঘটনার পরিপ্রেক্ষিতে চারজন ছেলে আটক হয়েছে, যারা এক সংখ্যালঘু ছাত্রকে জয় শ্রীরাম বলার জন্য জোর করে চাপ সৃষ্টি করছিল। ওই ছাত্র ক্লাস 8-এ পড়াশোনা করছিল এবং বুধবার স্কুল থেকে বাড়ি ফেরার পথে তার সঙ্গে এই ঘটনা ঘটে। তারই প্রেক্ষিতে পুলিশ বর্তমানে তদন্ত শুরু করেছে এবং চার যুবককে আটক করেছে। ঘটনাটি ঘটেছে শিলচরের চন্দ্রপুর এলাকায়, যা কাছাড় জেলার সদর শহর। ওই সংখ্যালঘু ছাত্র যিনি নরসিং স্কুলের ছাত্র, শিলচরের মধ্যবন্দর এলাকার বাসিন্দা। ছাত্রটি স্কুল থেকে বাড়ি ফিরছিল, সেই সময় তাকে চারজন যুবক ঘেরাও করে এবং একটি মারধরের ঘটনা ঘটে। অভিযোগ অনুসারে তারা দাবি করেছে যে ওই ছাত্র স্কুলের দেওয়ালে কিছু আপত্তিজনক কিছু লিখেছিল, যার জন্য তাকে শাস্তি দেওয়া হয়। এরপর তারা ওই ছাত্রকে রাস্তায় মারধর করে তার কান ধরেই বসিয়ে দেয় এবং তাকে জয় শ্রীরাম বলাতে বাধ্য করে।
পুলিশ সূত্রে জানা গেছে, ওই ঘটনাটি ভিডিও করে ওই যুবকরা সামাজিক মাধ্যমে আপলোড করে দেয়, যা দ্রুত ভাইরাল হয়ে ওঠে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই ঘটনার প্রতি সবাই নজর দেয় এবং ছাত্রটির পরিবার চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ এ বিষয়ে একটি মামলা রুজু করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা জানিয়েছেন, আটককৃত 4 যুবককে দুপুরে থানায় নিয়ে আসা হয় এবং কিছু সময় পর তাদের মুক্তি দেওয়া হয়। তবে ঘটনাটির গুরুত্বকে বিবেচনায় রেখে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিয়ে গভীর তদন্ত করা হচ্ছে। এদিকে এই ঘটনার পর শিলচরের স্থানীয় বাসিন্দারা এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন যে এই ধরনের ঘটনা ধর্মীয় বিভাজন এবং সংঘর্ষ সৃষ্টি করতে পারে, যা সমাজে অশান্তি এবং হানাহানি বাড়াতে পারে। তারা এই ধরনের সহিংসতা এবং ধর্মীয় চাপ প্রয়োগের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করেছেন। অপরদিকে মহাকুম্ভে আরবের শেখদের মতো পোশাক পরে ভিডিও তৈরি করতে গিয়ে এক কন্টেন্ট ক্রিয়েটর গণধোলাই খেলেন। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া 54 সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, এক যুবক আরবের শেখদের ঐতিহ্যবাহী সাদা পোশাকে মহাকুম্ভের মেলা প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছেন। যদিও তার চেহারা আরবের শেখদের মতো নয়, তার সাথে আরো দুইজন যুবক ছিল। ভিডিওটিতে এক ব্যক্তির কণ্ঠস্বর শোনা যায়, যিনি অনেকটা সাংবাদিকদের মতো করে শেখ সেজে থাকা যুবককে কুম্ভ মেলা এসে কেমন লাগছে জিজ্ঞাসা করছেন। জবাবে শেখের পোশাক পরিহিত যুবকের এক সঙ্গী বলেন, ইনি হলেন শেখ প্রেমানন্দ, তিনি রাজস্থান থেকে এসেছেন। প্রথমে লোকজন বিষয়টি দেখে মজা পাচ্ছিল এবং কৌতূহল নিয়ে যুবকটিকে দেখছিল। এমনকি ভিডিওতে কণ্ঠস্বর দেওয়া ব্যক্তিটিকে বলতে শোনা যায় যে শেখ নাকি নিরাপত্তা রক্ষীর সাথে এনেছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে কয়েকজন সাধু দৌড়ে এসে যুবকটিকে দূরে ফেলেন। ততক্ষণে স্পষ্ট হয়ে যায় যে যুবকটি নকল শেখ। এরপরই শুরু হয় গণধুলাই। ভিডিওটি এখানেই শেষ হয়ে যায়। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। অধিকাংশ নেটিজেন এই ঘটনার নিন্দা জানিয়েছেন। একজন লিখেছেন, ওই যুবকের এসব করার কি দরকার ছিল? আরেকজন মন্তব্য করেছেন, যে কোনো সংস্কৃতির ঐতিহ্যবাহী পোশাকের প্রতি সম্মান জানানো উচিত। সাংস্কৃতিক প্রতীকের অসম্মান ও ভুল ব্যাখ্যা ভুল বুঝাবুঝি ও ক্ষতির কারণ হতে পারে। তৃতীয় একজন লিখেছেন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার জন্য কিছু মানুষ যা খুশি তাই করছে। অনেকে রাগের ইমোজি ব্যবহার করেছেন। আবার কেউ কেউ হতাশ হয়ে SMS অর্থাৎ শেকিং my hand লিখেছেন। এই ঘটনাটি বিনোদনের নামে সংবেদনশীলতাকে উপেক্ষা করার একটি উদাহরণ। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পাওয়ার জন্য এমন কাজ করা উচিত নয় যাতে কোনো সংস্কৃতি বা ধর্মের প্রতি অসম্মান দেখানো হয়। অপরদিকে প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে আমন্ত্রিত শ্রীভূমির আহমেদ আলী। সমাজসেবী আহমেদ আলী এবছর ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে দিল্লিতে আমন্ত্রণ পেয়েছেন। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক উল্লিখিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে তিনি একজন। আহমেদ আলী, যিনি নিজে একজন সাধারণ রিকশা চালক, তার অসাধারণ প্রচেষ্টায় করিমগঞ্জ জেলার ৯টি স্কুল প্রতিষ্ঠা করেছেন। সমাজের অবহেলিত ও দরিদ্র পরিবারের শিশুদের শিক্ষার আলো পৌঁছে দেওয়ার এই উদ্যোগ তাকে সারা দেশের দৃষ্টিতে তুলে ধরেছে।
দিল্লির কর্তব্য পথে 26 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া প্রজাতন্ত্র দিবস কুচকাওয়াজে তিনি সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রসার ভারতী থেকে পাঠানো আমন্ত্রণ পত্রে উল্লেখ করা হয়েছে যে তার থাকার এবং যাতায়াতের ব্যবস্থা সরকারিভাবে করা হবে। একই সঙ্গে তাকে কয়েকটি বিশেষ জায়গা ঘুরে দেখানো হবে। 25 জানুয়ারি শনিবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের মঞ্চে তার অসাধারণ অবদানের জন্য তাকে সম্মান জানানো হবে। আহমেদ আলী বলেন, এই আমন্ত্রণ শুধু আমার জন্য নয়, বরং এটি শ্রীভূমি জেলার সমস্ত মানুষের জন্য গর্বের বিষয়। আমি চাই আমার উদ্যোগ আরো মানুষকে অনুপ্রাণিত করুক। প্রসঙ্গত, হাজী আহমেদ আলী, যিনি 27 বছর রিকশা চালিয়ে গড়ে তুলেছেন একে একে মোট 9টি স্কুল, তার উদ্যোগের স্বীকৃতি দিতে এবারের 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের মঞ্চে দিল্লিতে আমন্ত্রণ জানিয়েছে তাকে প্রসার ভারতী। 2018 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাত অনুষ্ঠানে আহমেদ আলীর কথা উল্লেখ করে বলেন, এমন মানুষই সমাজের আসল হিরো। 88 বছর বয়সী এই আহমেদ আলীর জীবন দেখিয়ে দিয়েছে ইচ্ছা শক্তি আর ত্যাগের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। তার গল্প শুধু শ্রীভূমি জেলার পাথারকান্দির নয়, সারা দেশের গর্ব। এদিকে কাছাড় জেলা থেকে আমন্ত্রণ পেয়েছেন পদ্মশ্রী ডক্টর রবি কান্নানও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।